মামা, আজকে তুমি আর আমি গোল প্রতিযোগিতা করব। দেখবো কে কয়টা গোল দিতে পারে। প্রথমে তুমি তিনটে, তারপর আমি তিনটে মারব। আরে ভাগনা, তুই কি আর আমার সাথে পারবি? ঠিক আছে, তুই মার প্রথমে। এই দেখছো মামা, আমি একটা গোল করে ফেললাম। আরে এত লাফাচ্ছিস কেন? একটা গোল করে কি তুই কি কাপ জিতে গেছিস? আর তো দুইটা বাকি আছে। দেখ এবার আমি মারবো, দেখ কীভাবে গোল করি। দেখ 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 দেখ, এই এই মারছি মারছি মারছি, হয়ে যা গোল, গোল হয়ে যা, গোল গোল গোল। এই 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 যে দেখ, দেখছিস গোল করে ফেললাম। আচ্ছা মামা, তুমি তো গোল করেছো, এবার আমি গোল করব। দেখো আমার দ্বিতীয় বলটা, দেখো দেখো কেমনে গোল করি। এই যে মারছি মারছি মারছি। আরে মারছস মারছস কি, মার না তাড়াতাড়ি, গোল কর। এই যে দেখো কেমনে মারি। আহা মামা মিস হয়ে গেল। আরে বেটা, তোর তো মিস হবে, তুই কি আর পারবি গোল করতে? শুধু শুধু এসেছিস আমার সাথে খেলতে। দেখ আমি কীভাবে গোল করি, দেখ আমি তিনটে গোল করে দেবো, দেখাবো তোকে। দেখিস না কীভাবে মারি, দেখছিস দুটা গোল করে ফেলেছি। আরেকটা গোল করলে তো আমি জিতে যাব। আরে মামা, আর একটা গোল করেই নাও, তারপরে তুমি কথা বলো। এই যে দেখো, এই যে আমার দ্বিতীয় বলটা মারছি, এই আমার 3 নম্বর বল, গোল করেছি। আল্লাহ, মামা যেন গোলটা মিস করে, তাহলে আমার মান সম্মান থাকবে। আমি তো একটা মিস করেছি, ও যেন একটা মিস করে। কে রে, মনে মনে কী ভাবছিস আমার গোলটা মিস হয়? না হবে না, দেখিস আমি ঠিক গোল করে নেব। আচ্ছা গোল করো, দেখি গোল করতে পারো কি না। এই দেখ দেখ কীভাবে গোল করি। এই যে দেখ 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 দেখ, দেখিস দেখিস, তুই খালি তাকিয়ে দেখ। আহা মামা, মিস করে ফেললাম রে। আরে আমি জানি তো আমাকে তুমি হারাতে পারবে না। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং লাইক এবং শেয়ার করবেন প্লিজ।